আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, তুই যতই নামাজ পড়িস, যতই সিজদা করিস, তোর ঠিকানা জাহান্নাম। আল্লাহর এক বান্দা ছিল নামাজের সিজদায়। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, তুই যতই নামাজ পড়িস, যতই সিজদা করিস, তোর ঠিকানা জাহান্নাম। এ কথা শুনে বান্দা বলল, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, হে বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ বলে? বান্দা বলে, আল্লাহ, জাহান্নামেরও মালিক তুমি, জান্নাতেরও মালিক তুমি। তুমি আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দাও, আমার আপত্তি করার কোনো অধিকার নাই। আল্লাহ বললেন, বান্দা, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে। বান্দা বলে, আল্লাহ, কষ্ট কি শুধু আমারই হবে, তোমার হবে না? কষ্ট তোমারও হবে। আল্লাহ বললেন, তুই পড়বি জাহান্নামে, আমার কষ্ট কিভাবে হবে? বান্দা বলল, আল্লাহ, মায়ের কোলের সন্তান যদি পানিতে পড়ে যায়, তাহলে দুনিয়ার কোনো মা যেমন দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নেয়, আমার বিশ্বাস ওই মায়ের চেয়েও কোটি কোটি গুণ দয়া তোমার বেশি। আমাকে জাহান্নামে দিলে তুমি আল্লাহ কষ্ট পাবা না? আল্লাহ বলে, বান্দা, তুমি এই দলিল পাইলা কই? বান্দা বলে, আল্লাহ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম তোমার প্রেম বুকে নিয়ে যখন নমরুদের ধবধবে আগুনের চুলায় পড়ে গেল, তার আগেই তুমি বলে দিলে, কুলনাইয়া নারু কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যা। আল্লাহ, আমার দিকে তাকিয়ে দেখো, আমার কলিজা ভরে শুধু তুমিই আছো, এখানে আর অন্য কারোর জায়গা নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা, আমার প্রেমের ভক্তি নিয়ে যদি কেউ জাহান্নামেও যায়, আমি জাহান্নামকেও জান্নাত বানিয়ে দেব। সুবহানাল্লাহ।